আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সকলে ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর সকাল থেকে ভিডিও শুরু করছি, এখন সাতটা বাজে। তো আজকে ঘুম থেকে উঠে আগে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, এরপরে জানালাটা খুলে দিয়ে ফ্রিজের গরু মাংস রান্না করা আছে সেটাই ওভেনে গরম করব। সুমার বাবা হচ্ছে ওইটা দিয়েই পরোটা খাবে, আর আমি হচ্ছে দুধ চা আর পরোটা খাবো। তো সেই মতো করে কাজগুলো শুরু করছি। আর এদিক থেকে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করতে এদিকে কিন্তু আমার দশ থেকে পনেরো মিনিট অলরেডি লাগে আর কি, কারণ আমি একটু ধীর গতিতেই সকালবেলাটা শুরু করি আর সকালের কাজগুলো ধীর গতিতেই করি। তো এদিক থেকে গরম হতে থাক আর আমি এদিক থেকে পরোটাটা চুলায় দেই। আমি ঘুম থেকে ওঠার পরেই কেন জানি হচ্ছে সুমার বাবাও ইদানিং ঘুম থেকে উঠে যায়। আগে উনি একটু বেলা করে উঠতো, যেহেতু ফজরের নামাজের পর শোয়, তো ইদানিং নাকি তার ঘুম আর হয় না, ওই জন্য আর কি তাড়াতাড়ি উঠে। আর সকালবেলা উঠেই ওই জন্য আগে নাস্তা রেডি করতেছি। নাস্তা করে তারপরে আমি আমার আর কি জন্য যে সময়টা রাখি সকালে ওইটা তারপরে কাটাবো, কারণ ঘুম থেকে উঠে গেলে আমার নিজেরই ক্ষুধা পেয়ে যায়। তো সুমার বাবারও ওরকমই। যেদিন সকাল থেকে ভিডিও শুরু করা হয় সেদিন কিন্তু মাশাআল্লাহ দিলে সারাদিনই ভালো মতনই ভিডিও করা হয় আর সুন্দর মতো আমার একটা ব্লগ ভিডিও আমি দিতে পারি। সমস্যা হয়ে দাঁড়ায় ভিডিওটা এডিট করে ভয়েস দেওয়া, এটাই আমার কাছে মানে বেশি একটু কঠিন হয়ে যাচ্ছে। যেহেতু মাইগ্রেনের রুগী আর ইদানিং একটু সমস্যাটা বেশি মনে হচ্ছে, তো মোবাইলের দিকে তাকাই যে ভিডিওটা এডিট করব সেটা আর হচ্ছে না। অলরেডি কিন্তু সুমাইয়ের বাবাকে আমি নাস্তা দিয়ে দিছি আর সে খাচ্ছে, আর এদিক থেকে আমি আমার পরোটাটা সেকে নিয়ে চায়ের পানি উঠাই দিলাম। আর এই যে চায় লিকার দেওয়া, এটা হলো আমার সব থেকে ফেভারিট সময়, এটা আমার কাছে করতে খুবই ভালো লাগে। যদিও বা চা বেশি একটা খাওয়া ভালো না, ইদানিং আমি সারাদিনে একবারই চা খাচ্ছি সকালবেলা। আর যেদিন ওয়েদারটা একটু ঠান্ডা থাকে সেদিন আমি বিকেলবেলা মানে মাগরিবের আগে এক কাপ চা খাই। ইদানিং একটু চাটা মাগরিবের আগে খাওয়া হচ্ছে না এই কারণে হচ্ছে আমার বর বাসায় থাকে আর সে যেহেতু চা খাচ্ছে না, ডায়েটে আছে, তো ওই জন্য আর বিকেলে আমি চা খাই না। তবে শীত পড়লে কিন্তু কন্টিনিউ আমার বিকেলবেলা চা খেতেই হয়। যাই হোক, বয়সের সাথে সাথে অভ্যাসগুলো একটু চেঞ্জ করা দরকার, জানি না পারবো কি না।
আর এই যে এখন দুজনে হচ্ছে আমরা নাস্তা করতেছিলাম আর বিভিন্ন বিষয়ে দুজন গল্প করতেছিলাম। আর এই সময়টাই কিন্তু সবথেকে ভালো লাগে সকালের। এরপরে হচ্ছে সুমাইয়ার বাবা ফ্রেশ হচ্ছে, দোকান যাওয়ার জন্য রেডি হবে, কিছু এক্সারসাইজ করবে, এই সব কিছু মিলিয়ে তার এক ঘন্টা সময় লাগবে। তো ওই সময় আমি আমার ছাদে আসছি আমার এক্সারসাইজ করতে। আমার কাছে মনে হয় যে আমি এই যে ছাদের গাছের যে যত্ন নেই, এতে করে কিন্তু অনেক বেশি শ্রম যায়। শ্রম যায় মানে ঘাম ঝরে, তো ঘাম ঝরলে ঝরাটা তো ভালো। আর এইটা হচ্ছে তরমুজের একটা গাছ হয়েছে, সেটা আমি একটু গোড়াটা পরিষ্কার করে দিলাম। আর এদিক থেকে আমি কিন্তু বেশ ভালো সময় এখানে বসে সকালের যে একটা মিষ্টি বাতাস আছে ওইটা উপভোগ করলাম। অনেকটা সময় আমি এখানে বসে থাকি, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। আর ওইখানে বসে চারিদিকের যে প্রাকৃতিক দৃশ্যটা এটা উপভোগ করা যায়, আর ওই জায়গাটাতে বসলে বাতাসটা খুব ভালো লাগে। এরপরে আমি আর বসে থাকতে পারলাম না, দেখতেছি এই গাছের গোড়ায় ঘাস, ওই গাছের গোড়ায় ঘাস, সেগুলাই হচ্ছে পরিষ্কার করতেছি। যারা বাগানি তারা না গাছেদের কাছে এসে চুপচাপ বসে থাকতে পারে না, গাছেদের সাথে তাদের কথা বলতে হয়, তাদের স্পর্শ নিতে হয়, তাদের কেয়ার করতে হয়, যত্ন করতে হয়। তো এটা সব বাগানিরাই জানে। তো আমিও সেই কাজগুলাই করতেছি। কিছুটা সময় একটু রিল্যাক্স করে এরপরে দেখতেছি কোন কোন গাছের গোড়ায় পানি নাই, তারপর সেই সেই গাছের গোড়ায় আমি এখন একটু করে পানি দিয়ে দিব। যদিও আমি বিকেলবেলা গাছের গোড়ায় পানি দেই, কিন্তু কালকে একটু বৃষ্টি হয়েছে জন্য আর পানি দেইনি। এরপরেও কিছু কিছু গাছের গোড়ায় শিকড় বেশি পানি টানে, সেই গাছের গোড়ায় আমি পানি দিয়ে দিচ্ছি। আর দেখতেছি একটা নয়নতারা গাছে ফুল খুব কম দিচ্ছে, তো ওই গাছের গোড়ায় হচ্ছে কলার খোসা ভেজানো পানি দিতে হবে, এতে করে আবারও আগের মতো ফুল দিবে। আর গাছটাকে একটু কাটিং করারও দরকার, কিন্তু আমি কেন জানি গাছটা কাটিং করতে একটু একটু ভয় পাচ্ছি যে গাছটা আবার মারা টারা যায় নাকি। তো যাই হোক, এখানে নিচে এসে এখন আমি ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ ওই যে ছাদে বসে যে সময় কাটালাম তখনই আমি ঠিক করে নিছি আজকে কী কী রান্না হবে। আর আমার বাসায় আমি যেইটাই রান্না করি সবাই সেটাই খায়। আসলে আমি জানি কে কি খেতে পছন্দ করে, কালকে কি খাইছে সেই অনুযায়ী আজকে তারা কি খেলে তাদের ভালো লাগবে। তো ডিম তো বাচ্চারা খুব পছন্দ করে, ইদানিং আমিও ডিম ভালোই খাচ্ছি, তো এই জন্য ডিম ভুনা করব, পেঁপে আছে পেঁপে ভাজি করব, আর কাঁঠালের বিচি আছে ওইটা আমি হচ্ছে বরবটি দিয়ে ভর্তা বানাবো, কারণ ভর্তা দিয়ে ভাত খেতে সব থেকে মজা লাগে। ডিমটা সেদ্ধ হতে থাক, এদিক থেকে আমি মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, কারণ কাপড়গুলা হচ্ছে এদিক থেকে ধোয়া হয়ে যাবে, মেশিনে দিলে তার কোনো কাজ থাকে না, সেটাই করতেছি।
আচ্ছা, গত ভিডিওতে যে আমি দেখিয়েছিলাম আমার ওয়াশিং মেশিনের যে সমস্যা ঠিক করাইছি, তো তারপর থেকে তো আমার মেশিন মাশাআল্লাহ খুব ভালো চলতেছে। তো ওইখানে হচ্ছে একটা আপু কমেন্ট করছে, তো ওই আপু বলছে যে আপুরও মেশিনের ওই একই সমস্যা, তো জেনে তার উপকারে আসলো। এই জন্য ছোটো ছোটো বিষয়গুলো আসলে আমরা তুলে ধরতে চাই না, কিন্তু তুলে ধরলে দেখা যায় একজনের না একজনের উপকারে আসে। এরকম আমিও কিন্তু অনেকের ভিডিও দেখে অনেক কিছুই শিখি। আসলে আমার যার ভিডিও ভালো লাগে আমি কিন্তু দেখি, বিশেষ করে যারা ছোট ইউটিউবার তাদের ভিডিও দেখি আমি। বাট যারাই ভিডিও দেখেন না কেন অনেক বেশি কমেন্ট ফেলে আসবেন না, এটা কিন্তু ভালো না। এরপরে এই ফ্রিজটা আমি একটা টাওয়াল ভালো মতো ভিজিয়ে নিয়ে জাস্ট এমনি পানিতে, নর্মাল পানিতে পুরো ফ্রিজটা ভালো মতো পরিষ মানে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম একদম চারো সাইডে। কারণ হচ্ছে মানে ব্ল্যাক কালার ফ্রিজ তো একটু ধুলা পড়লেই কিন্তু বোঝা যায়, আর সেই জন্য দুই দিন তিন দিন পর পর আমি এইভাবে একটা টাওয়াল ভিজিয়ে মুছি। আর এদিকে বেসিং আছে না, বেসিংয়ের পানি অনেকটা সেটা আসে, তো শুকনা টাওয়াল দিয়ে শুধু মুছলে এরকম ঝকঝকে হয় না। আর ফ্রিজটা মোছার পর এত সুন্দর চকচক করতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আমার মানে ডিম সিদ্ধটা এদিক থেকে হয়ে গেছে, ওইটা এখন আমি নামিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে মেশিনে কাপড়গুলা হচ্ছে ধোয়া হচ্ছে। তো এখন আমি এখানে আগে ভাজিটা বসিয়ে দিই, কারণ ভাজি হতে সময় লাগে। পেঁপে ভাজি, আর পেঁপে ভাজি সুমাইয়ার অনেক পছন্দ, আর আমার তো কাঁঠালের বিচির ভর্তা অনেক ভালো লাগে। তো এই এই হলো আজকের মানে খুবই সাধারণ খাবার দাবার, বাট অনেক মজা করে সবাই ভাত খাইছি আজকে আমরা। আর এই দিক থেকে আমি হচ্ছে কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ফোড়নে আমি শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন দিছি, আপনারা তো দেখতেই পারছেন। এখন লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। এখন ভর্তাটা রেডি করে নেই। প্রেশার কুকারে সিটি দিব, কারণ কাঁঠালের বিচি হচ্ছে প্রেশার কুকারে সিটি দিলে খুব দ্রুত সেদ্ধ হয় আর ভর্তাটাও খেতে সফট হয়। সেটাই করতেছি। এখানে আমি হচ্ছে অর্ধেকটা পরিমাণ বরবটি নিয়ে নিলাম, এইভাবে কেটেই ফ্রিজে রেখে দিয়েছি। আর যেহেতু বীজ থাকবে তো সব কিছু মিলে ভর্তাটা একটু বেশি হবে। আর আজকে নাস্তার থালা বাসন আমি এখনও ধোয়া হয় নাই, মানে খুব একটা বেশি বের হয়নি, যার কারণে ভাবলাম যে হচ্ছে আগে রান্নাটা আমি বসিয়ে দেই। এখানে দেখেন আমি গাছ লাগানোর জন্য সবজির খোসা, কলার খোসা, চা পাতা বস্তাতে জমাই, জমায়ে দুই তিন দিনেরটা উপরে নিয়ে যাই যখন গন্ধ হওয়ার সময় হয়ে যায় আর কি। যেহেতু বর্ষার সময় ছাদে রাখলে আরও পানি পেয়ে পচে যাবে সেই জন্য। আর আমি কোনো কিছুই ফেলি না, গাছ লাগানোর পর সব কিছু জমিয়ে জমিয়ে আমি গাছ লাগাই। খাওয়ার পর অবশিষ্ট যে খাবারগুলো আছে এগুলো এখন ফ্রিজে আমি তুলতেছি। রান্নাটা আগে বসিয়ে দিচ্ছি, কারণ রান্নাঘরে যদি একসাথে দুই তিনটে রান্না বসিয়ে দিয়ে আমি রান্না করি এত গরম লাগে, তো ওই জন্য রান্না বসিয়ে দিছি। ওই দিক থেকে রান্নাও হচ্ছে আর এদিক থেকে আমি আমার টুকটাক কাজগুলোও করতেছি।
তো যাই হোক, এদিক থেকে এখন থালা বাসনগুলো আমি ধুয়ে নিব, আর রান্না তো আমার হচ্ছে ওই দিক থেকে। তো এইভাবেই কিন্তু কাজ করি একসাথে, তাহলে কাজগুলো খুব দ্রুত হয় আর নিজের কাছেও একটু সময় বের হলে ভালো লাগে, আরও অনেক কাজ থাকে। আর সুমাইয়ারও পরীক্ষা হচ্ছে, তো এই ভিডিও হচ্ছে যখন যাবে সেদিন থেকে সুমাইয়ার পরীক্ষাও শুরু হয়ে গেছে। তো ভিডিও করা খুবই টাফ হয়ে যাচ্ছে, তারপরেও করতেছি, ওই যে অনেক স্বাদের চ্যালেঞ্জ তো সেই জন্য। আগে তো ভাবছিলাম হয়তো ভিডিও করতে পারবো কি দিতে পারবো কি না জানি না, তবে এখন পর্যন্ত পারতেছি ম্যানেজ করতে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আচ্ছা, আপনারা কি এখনও আমার ভিডিওর সাথে আছেন? যদি আমার ভিডিওর সাথে থেকে থাকেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিও আপনাদের ভালো লাগে ভিডিওর শেষ পর্যন্ত থেকে একটা ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো পড়ে বোঝা যায় যে আপনারা কত ভালো মনের মানুষ, কত ভালোবাসেন। আর কাউকে না দেখেও যে এত ভালোবাসা যায় সেটা কিন্তু আপনাদের কমেন্ট পড়লে বোঝা যায়। তো যাই হোক, এই দিক থেকে কথা বলতে বলতে আমি ঝটপট করে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রান্না বসিয়ে দিলে রান্নাঘরটা কেন জানি অনেক গরম হয়ে যায়, তখন আর রান্নাঘরে একদমই থাকতে ইচ্ছে করে না। আর খুব সহজেই কিন্তু আপনারা চাইলেও এরকম সময়ের আগেই রান্না বান্না সংসারের সমস্ত কাজ শেষ করে নিতে পারেন আমার এই ভিডিওটা দেখে। তো এইভাবেই আমি কাজ করি। আমি জানি আমার অনেক আপুরাই অনেক এক্সপার্ট, তারাও এইভাবে কাজ করে। মানুষের জীবনটা না অনেক বৈচিত্র্যময়, কখন কার জীবনে কি হবে, কখন কে কোথায় যাবে কেউ জানে না। আমরা ভাবি একটা, আর আমাদের সঙ্গে কিন্তু হয় আর একটা। তো এই যে আজকে আমি সাধারণ খাবার দাবার রান্না করছিলাম, তো ঠিক দুপুরের খাওয়ার মুহূর্তে আগে কিন্তু মেহমান চলে আসে। তো প্রথমে আমি ভাবছিলাম ডিম ভুনা আর এরকম নর্মাল খাবার দাবার। পরে গিয়ে মনে হলো আমি সবসময় মাংস রান্না করলে একটা বক্সে করে একটু মাংস তুলে রাখি বাচ্চাদের জন্য, ওইটা বের করে গরম করে নিছি। আলহামদুলিল্লাহ মেহমান ভালো মতো খেয়েই বিদায় হয়েছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি দুপুরের খানা দানার ভিডিও একদমই করতে পারি না, কারণ ওই সময়টা আমি অনেক বেশি বিজি থাকি, ক্যামেরা নিয়ে ওই সময়টা হয় না। আর আমি যেই সময়ে মানে খাইতে বসি ওই সময়টা আমার আর ভালো লাগে না, তখন রিল্যাক্সে আমি কিন্তু একটু টিভি দেখতে দেখতে দুপুরের খানাটা খাই। এটা কিন্তু আমার বরাবরেরই অভ্যাস। ওই সময়টা আমি টিভি ছেড়ে হয়তো কোনো পছন্দের একটা ব্লগ দেখলাম বা কার্টুন দেখলাম বা কোনো মুভি ছেড়ে আমি খাবার খেয়ে একটু শুয়ে রেস্ট নিই। এদিক থেকে পেঁপে ভাজি হয়ে গেছে, ওইটাই আমি হচ্ছে ঢেলে নিচ্ছি। আর পেঁপে ভাজিটা এত মজা হয়েছিল, আমার মেহমান অনেক পছন্দ করছিল। এই যে পাঁচফোড়ন দেওয়ার কারণে এটার টেস্ট আরও বেড়ে গিয়েছিল।
এটা রেখে দিয়ে এখন আমি ডিম ভুনাটা করব। আর এত সাধারণভাবে ডিম ভুনা করেও ডিম ভুনা অনেক মজা হয়েছে, যেহেতু এখানে হাঁসের ডিম ছিল কয়েকটা আর ফার্মের ডিম ছিল। তো ফার্মের ডিমের থেকে হাঁসের ডিম খেতে কিন্তু অনেক মজা। আমরা, আমার তো হাঁসের ডিম খেতে বেশ মানে সেই ভালো লাগে আর কি। তো যাই হোক, কার কার হাঁসের ডিম পছন্দ অবশ্যই কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমার অনেক পছন্দ। আর এই যে ভাত হবে আর এই যে ডিম ভুনা হবে, তাহলেই কিন্তু আমার রান্না মোটামুটি রান্না আর কি শেষের দিকে। আর ওইটা বিচিটা তো আমি সিদ্ধ দিয়ে নিছি, ওইটা শুধু এখন বেটে ভর্তা করব। এখানে আমি হচ্ছে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ গুঁড়া, ঝাল, হলুদ, লবণ আর হচ্ছে দিয়ে এখন মশলাটা ভালো মতো একটুখানি কষিয়ে এরপর একটু পানি দিয়ে মশলাটা অনেক সময় নিয়ে কষাবো। যেহেতু ডিম ভুনা, ডিম দেওয়ার পর আর অত বেশি জাল হয় না, ওই জন্য আগে থেকেই মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হয়। আর আজকে মানে ডিম ভুনা এত ভালো হয়েছে, সাইম বলতেছিল আম্মু অনেক ভালো হয়েছে, আর ডিম নাই। তো আমি বললাম আজকে তো আর ডিম নাই, যেহেতু মেহমান আসছে, আমি সবসময় বাচ্চাদের জন্য একটা ডিম বাড়িয়েই দিই। তো বললাম ঠিক আছে, তোমাকে আমি পরের দিন আবার হচ্ছে করে দিব। আর আজকে হাঁসের ডিম শিশু হয়ে গিয়েছে, নিয়ে আসতে হবে আর কি। আর এদিক থেকে এই যে গরম পানি আমি দিয়ে দিচ্ছি। আর মশলাটা আমি কতক্ষণ কষিয়েছি দেখেন, আমার ভাত হয়ে গেছে, তারপরে গরম পানি হয়েছে, তারপরে কিন্তু আমি ডিম দিলাম। তো এদিক থেকে আমি ঘর দুয়ার সব গোছগাছ করে ঝাড়ু দিয়ে নিছি। এখন হচ্ছে আমি ঘরটা মুছে নেব। আর আমার এই ম্যাজিক মপটা কিনে ঘর মোছা এত সহজ হয়ে গেছে, আপনাদেরকে কি বলবো। যখন খালা ঘর মুছতো আমার বাসায় মাছিতে ভরে ছিল, এখন একটা মাছিও নেই আল্লাহর রহমতে। কারণ আমি মানে বারবার এই যে মুছি না, খালারা তো একবারই মুছে বের হয়, তখন কিন্তু ঘরে আর কি একটু বাচ্চাদের ঘর যেহেতু চকলেট, আইসক্রিম মানে অনেক ধরনের খাবার খায় আর এগুলোতে ফেলে, তখন মাছি হয়। আর ফল ফ্রুটস তো খাইতেই থাকে, আম লিচুর সময়, কাঁঠালের সময়। আর আমি কিন্তু একবার মুছি না, দুই তিনবার করে ঘর মুছি, এতে করে ঘর একদম ঝকঝকা হয়ে যায়। আচ্ছা, কোন যেন একটা আপু আমাকে বলছে আমার এই যে ফ্লোর, এই ফ্লোরে আমি যেন কালার করে নেই, কালার করে নিলে দেখতে সুন্দর লাগবে। আপু আপনি তো ঠিকই বলছেন, আর এরকমটা কিন্তু আমারও ইচ্ছে করে, কিন্তু আমি আবার ভাবি কালার করার পর এই যে এত মানে মোছামুছি ঝাড়ু ঝাড়টা দিই, তখন আবার কালার নষ্ট না হয়, সেট হবে কি না, মানে এরকম অনেক রকমের চিন্তা ভাবনা করে আবার সাহসও করতে পারি না। তবে আপনি চাইলে আমাকে আরেকবার কমেন্ট করে জানাতে পারেন যে আসলেই ওই কালারটার টেকসই কতটা।
আর এই যে গাছগুলো সব ঝরিয়ে সরিয়ে সরিয়ে মুছে নিয়েছি। এই যে গাছগুলো দেখতেছেন না, এই গাছটা রাখতেছি, কত সুন্দর না আমার গাছটা। তো এই ভিডিওটা যেদিন করছিলাম তার পরের দিন কাজের খালা আসছিল, এসে আমার গাছটা এমনভাবে মানে ভেঙে ফেলছে, দেখে মনটা খারাপ হয়ে গেছে। জোরে সরাইছে, সরাই হচ্ছে ঘর মুছছে, তখন ওটা ভেঙে গিয়েছে। তো আজকের ভিডিওটাতে ভয়েস দেওয়ার সময় গাছটা দেখে সেই কথাটা মনে পড়লো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বিকেলবেলা আমরা একটু বাইরে গিয়েছিলাম, আর সুমাইয়া হচ্ছে একটা পেস্ট্রি নিয়ে এসছে, ওটাই খাচ্ছে। তো বলতেছিল আম্মু তুমি একটু রেকর্ড করো আমার মানে পেস্ট্রিটা। এই যে টেস্টি টিউব যে দোকানটা ফুলবাড়িতে আমাদের এখানে নতুন হয়েছে, তো সেই জন্য ও বেশি এক্সাইটেড। এতদিন ভিডিওতে দেখছে, এবার সত্যি সত্যি আমাদের এখানেও হইলো, সেটাই বলতেছিল। এরপরে আমরা আবারও আসছি মানে বাজারে, আমাদের দোকানে এখানে আসছি। ওরা ভাই বোন কী রকমের দুষ্টামি করতেছে, সব সময় ও হচ্ছে ওর পিছনে লেগেই থাকে, আর সুমাইয়া এরকম একটু বিরক্ত হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।